হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখাবো আমরা দুই তিনটা ডিজাইনের কালেকশন দেখাবো। একটা দেখাবো নেটের ভিতরে, একটা দেখাবো টিস্যুর ভিতর, আর একটা দেখাবো কাতানের ভিতর দেখাবো আমরা। হ্যাঁ হ্যাঁ, তিনটা ডিজাইন আছে।
কাতানের ভিতর, মানে এখানে তিনটা ডিজাইন আছে।
প্রথমে আমরা নেট দিয়ে, হ্যাঁ
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা নেট দিয়ে শুরু করলাম ভিডিওটি এবং এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা। কোটি থেকে শুরু করে এটা আপনারা জামা গাউন সবই তৈরি করতে পারবেন। এটার বহরটা কেমন থাকবে ভাইয়া?
বহরটা থাকতেছে 3 হাত বহর থাকতেছে এটা।
3 হাত বহর থাকবে এবং এত সুন্দর
হ্যাঁ, গোল্ডেন কালারের তো খুব চাহিদা, গোল্ডেন কালার তো দিতেই পারি না আমরা, ভিডিওতে দেওয়া মাত্র শেষ হয়ে যায় গোল্ডেন কালারের।
শেষ হয়ে যায়।
এই যে এটা দেখাবো পিঙ্ক কালারের ভিতর দেখাবো, দেন প্রত্যেকটা কালারই সুন্দর।
যার যেটা লাগবে।
নেটে যে কটা কালার দেখবেন প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে এটা দেখেন, এটা কতটা সুন্দর। এটা ডিজাইনটা না খুবই ইউনিক, শাড়ির জন্য কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন হবে।
পারফেক্ট একটা কালেকশন, শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন এটা দিয়ে আপনারা, কাজ করা আছে এটা।
পুরাটাই কিন্তু এটা ওই যে একদম চিকেন টাইপ কাজ করা আছে পুরাটাই, এবং নিচের দিকে দেখেন এত সুন্দরভাবে ইয়ে করা আছে, মানে এটা শাড়ি করলে অসম্ভব সুন্দর লাগবে। তার পাশাপাশি আপনারা যে কোনো কিছুই তৈরি করতে পারেন। এবং এখানে কিন্তু ভাইয়া যা আছে সবগুলো কি সেম দাম থাকবে না আলাদা আলাদা?
হ্যাঁ, সবগুলোই সেম দাম থাকবে এখানে, যা দেখতেছেন ভিডিওতে সবগুলোই সেম প্রাইস থাকবে।
আচ্ছা, এটাও কিন্তু নেটের মধ্যে অনেক সুন্দর এবং যা নিবে এই ভিডিওতে।
গজটা থাকবে মাত্র 200 টাকা গজ থাকবে। হ্যাঁ, এই ভিডিওতে যা দেখবেন সবগুলো 200 টাকা গজ থাকবে।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন 200 টাকা পার গজ থাকবে। তাই সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যেটা দেখছেন ব্ল্যাকের ভিতর দেখেন, এই ভিডিওতে যা দেখবেন সবগুলো 200 টাকা গজ থাকবে।
200 টাকা পার গজ।
কারণ এখানে দুই তিনটা কোয়ালিটির কাপড় আছে, দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখে নিতে পারবেন। এই যেটা
খুবই দ্রুত অর্ডার করতে হবে। দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন না।
পাবেন না।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
এবার দেখাবো আমরা টিস্যুর ভিতর দেখাবো এটা। দেখেন এটা বড়টা থাকবে 3.5 হাত বড় থাকতেছে, কালারটা দেখেন
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন কিন্তু এগুলো মাত্র 200 টাকা গজে পাচ্ছেন। তার একটাই কারণ, এগুলো পরিমাণ কিন্তু কমে গেছে, এই কারণে কিন্তু এরকম দামে দিয়ে দিচ্ছে, অফার দামে।
অফার রেট দিচ্ছি একদম আমরা।
এগুলো কিন্তু বহর 3.5 হাত, ফুল 3.5 হাত বহর
হ্যাঁ, ফুল 3.5 হাত বড় থাকতেছে এটা। আর কাপড়টা দেখেন এত সফট, এটা পুরো মুঠের ভিতরে রাখতেছে মনে হয় এরকম।
আটতেছে।
আজ ব্ল্যাকটা নাই শেষ, ব্ল্যাকটা যা নেবেন এতটুকুই আছে, একজনই নিতে পারবেন এটা।
ইউনিক, এই যে অল্প আছে, একজন একজন নিতে পারবেন যে আগে অর্ডার করবেন। অনেক গর্জিয়াস কালেকশন।
যে আগে অর্ডার করবে তাই পাবে ব্ল্যাক কালারটা। দেখেন ব্ল্যাকের তো খুব চাহিদা, দিতেই পারিনি আমরা। এবার দেখাবো সাদার ভিতর দেখাবো এটা, প্রত্যেকটা কাপড় মেলে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই যে সাদার মধ্যে
দেখেন এটা,
এটা দেখেন, এটা কত সুন্দর একটা কালার এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে দেখেন,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজে।
এই যে এটা দেখেন, এটা আরো অনেক সুন্দর আছে।
যেটা অল্প আছে দ্রুত নিতে হবে, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন। কাপড়ের পরিমাণ এগুলো কিন্তু খুবই কম। সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এগুলো এত কম দামে কিন্তু কোথাও পাবেন না। অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো।
এবার দেখাবো আমরা টিস্যুর ভিতরে প্রিন্ট করা, তার ভিতরে ডলার করা আছে দেখেন।
এই যে এটা দেখেন, এটাও 200 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন, 3.5 হাত বহর, মানে যা দেখছেন বেশিরভাগই কিন্তু 3.5 হাত বহর।
হ্যাঁ, এটাও 200 টাকা গজে দিয়ে দেবো একদম। হ্যাঁ, এটা বড়টা 3.5 হাত বড় থাকতেছে। এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই 3.5 হাত বড় আছে, কিন্তু লাস্টে দেখাবো যেটা, ওটা আপনার থাকতেছে 2.5 হাত বড় থাকবে।
কাতান যেটা, হ্যাঁ সেটা আমরা বলে দিব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ, এই জন্য আমরা ভিডিওতে বলে দিই আমরা যে কোনটা কয় হাত বহর, যাতে সবাই বুঝে দেখে শুনে নিতে পারেন আপনারা।
এই যে অল্প পরিমাণে কাপড় আছে, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো দ্রুত অর্ডার না করলে কিন্তু পরবর্তীতে পাবেন না এরকম দামে। এবং এর পাশাপাশি কিন্তু আরও যদি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় এগুলোর সাথে নিতে চান, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভাইদের কাছে আছে, প্রত্যেকটা কোয়ালিটি ভাইদের কাছে আছে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক গর্জিয়াস একটা কালেকশন, কালারগুলো দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, এবার দেখাবো কাতানের ভিতরে দেখাবো আমরা, এটা দেখেন এই কাতানটাও দিয়ে দিচ্ছি আজকে, কিন্তু 200 টাকা গজে দিয়ে দেবো আমরা।
এগুলো কিন্তু কাপড়ের পরিমাণ খুবই কম আছে। এটাও 200, মাত্র 200 অফারে একদম।
এই যে দেখেন
দেখেন এটা আপনারা শাড়ি থেকে শুরু করে ব্লাউজ থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। এটা এত ইউনিক একটা কালেকশন। দেখেন নিচের পাড়টা জাস্ট দেখেন, মানে একদম সুতার কিন্তু এটা কাজ করা, পিটানো কাজ করা।
প্রত্যেকটা কালারই সুন্দর একদম। হ্যাঁ, পুরোটাই ফিক্সড করা আছে, পিটানো কাজ করা আছে একদম। এটা ওঠার কোনো অপশনই নাই একদম।
এগুলো কিন্তু এক কথায় যা করবেন সবই ভালো লাগবে। এবং দামটা যেহেতু কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, দ্রুত অর্ডার করবেন, খুবই কম রেটে পেয়ে যাচ্ছেন, মাত্র 200 টাকা গজ, অনলি 200।
200 টাকা গজ থাকতেছে।
দেখেন 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।